আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই বাংলাদেশ আমার, আপনার, আমাদের রক্তে লেখা এক স্বাধীনতার নাম। এই দেশের মান সম্মান, মাটি ও মানুষের মর্যাদা আমরা কেউই ভুলে যেতে পারি না। বিভিন্ন ক্ষেত্রে আমরা আমাদের দেশকে বিশ্বের দরবারে তুলে ধরে থাকি। আর আমাদের মধ্যেই আছেন এমন কিছু মানুষ যারা অসাধারণ বাচনভঙ্গি, যুক্তি আর বুদ্ধিমত্তার মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে আলাদা পরিচিতি গড়ে তুলেছেন, দেশকে তুলে ধরেন বিশ্ব দরবারে। তেমন একজনকে আমরা সবাই চিনি, যিনি বাংলাদেশের রাজনীতিতে ব্যতিক্রমী কণ্ঠস্বর। তিনি ব্যারিস্টার রুমিন ফারহানা। স্পষ্টভাষী, যুক্তিশীল এবং সপ্রতিভ উপস্থাপনায় যিনি বারবার আলোচনায় এসেছেন। অনেকেই তাকে বলেন বাংলাদেশের টেলিভিশন টকশোতে সবচেয়ে উজ্জ্বল বক্তা। আইনজীবী হিসেবে তার পেশাগত দক্ষতা যেমন প্রশ্নাতীত, তেমনি রাজনীতিতে তার চিন্তাধারা এবং বক্তব্য অনেক সময় আলোড়ন তোলে। একজন স্বাধীনচেতা নারী হিসেবে তার অসাধারণ বাচনভঙ্গি এবং যুক্তি দিয়ে তিনি দলীয় রাজনীতির গণ্ডি পেরিয়ে জাতীয় পর্যায়ে একজন পরিচিত মুখ হয়ে উঠেছেন। অনেক তরুণ, বিশেষ করে নারী দর্শকদের জন্য তিনি অনুপ্রেরণা। সে কারণেই তার প্রতি এক ধরনের ব্যক্তিগত শ্রদ্ধা এবং আশা নিয়ে আমরা তাকিয়ে থাকি যে তিনি যখন যা বলবেন তখন তা হবে দেশ ও জনগণের পক্ষে, বাংলাদেশের সার্বভৌম মর্যাদার পক্ষে। কিন্তু ঠিক এখানেই এক ভয়ঙ্কর প্রশ্ন চলে আসে, যখন আমরা দেখি এই রুমিন ফারহানাই ভারতীয় একটি বিতর্কিত চ্যানেলে সাক্ষাৎকার দিয়েছেন, যেখানে বাংলাদেশের বিরুদ্ধে বরাবরই প্রচার চলে, যেখানে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকেও টার্গেট করা হয় বারবার। তাহলে প্রশ্ন ওঠে, এটা কি কৌশলগত ভুল নাকি উদ্দেশ্যমূলক? সে গল্পেই আজকের পর্ব। সাথে রয়েছি আমি তুহিন নিজাম। শুরুতে যেমনটি বলছিলাম, যার কথা বলছিলাম, সেই আপোষহীন কণ্ঠস্বর আমাদের তরুণ প্রজন্মের অনেকেরই অনুপ্রেরণা রুমিন ফারহানা, যিনি টকশোতে কাউকে ছেড়ে কথা বলেন না। কিন্তু যখন সেই রুমিন ফারহানা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতি, সেনাবাহিনী, এমনকি বর্তমান রাজনৈতিক ব্যবস্থা নিয়ে কথা বলেন, তা ভারতের আজতক বাংলার মতো একটি বাংলাদেশ বিরোধী চ্যানেলে বসে, তখন হৃদয়ে প্রশ্ন জাগে। তিনি বলেছেন, ড. ইউনূস সব বিষয়ে লজ্জাজনকভাবে ফেল করেছেন। এমন এক কথার ভেতর শুধু একটি ব্যক্তিকে নয়, বরং পুরো একটি গোষ্ঠীর চেষ্টাকেই অসম্মান করা হয়, যারা বাংলাদেশের উন্নয়নের বিকল্প চিন্তা করতে চায়। আজতক বাংলা একটা চ্যানেল, যাদের অতীত ঘাঁটলেই আমরা পাই তারা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী নিয়ে ভুয়া খবর ছড়ায়, বাংলাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে উঠে পড়ে লাগে, যারা বলে বাংলাদেশে সেনা বিদ্রোহ হবে, তারেক রহমান ভারতের শত্রু, ইউনূস ওয়াকার পালাচ্ছেন। আর সেই প্ল্যাটফর্মে গিয়ে যখন এক বাংলাদেশি নেত্রী দেশের ভেতরের সমস্ত তিক্ততা, বিভক্তি আর অসন্তোষের বিবরণ দিয়ে বলেন বাংলাদেশে এই সরকার অনৈতিক, ভুয়া, ব্যর্থ, তখন বিদেশিরা আমাদের মুখের ভাষা কেড়ে নেয়। তখন প্রশ্ন জাগে, এটা কি ব্যক্তিগত অবস্থান নাকি রাজনীতির নামে জাতীয় স্বার্থ বিসর্জন? রুমিন ফারহানা যদি ইউনূস সরকারের সমালোচনা করতেই চান, অবশ্যই করতে পারেন এবং তিনি করছেনও প্রতিনিয়ত। এদেশের জনগণও তা করছে। আমি, আপনি, আমরা সবাই তা নিয়ে কথা বলছি। কিন্তু বিদেশের জমিনে, বিদেশের টেলিভিশন মিডিয়াতে যারা প্রতিনিয়ত আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায়, ভুল তথ্য ছড়ায়, তাদের চ্যানেলে দেশের সমস্যা তুলে ধরা এটা সমালোচনা নয়, এটা নালিশ। আর এই নালিশ যখন একজন রুচিশীল প্রজ্ঞাবান নেত্রীর মুখে আসে, তখন সেটি আরও বেশি হতাশ করে। কারণ আমরা তাকে ভেবেছিলাম তিনি ভিন্ন হবেন, তিনি দেশের হয়ে কথা বলবেন, দেশের বিরুদ্ধে নয়। রাজনীতি থাকবে, মতপার্থক্য থাকবে, আন্দোলন হবে, কিন্তু এই বাংলাদেশ, এই পতাকা, এটা কারো রাজনীতির হাতিয়ার নয়। রুমিন ফারহানা নিজের অবস্থান পুনর্বিবেচনা করবেন কিনা জানি না, কিন্তু দেশের মানুষ তার এই সাক্ষাৎকার মনে রাখবে এবং হয়তো এই ভুল থেকে একদিন শিখবেন তিনি। আমরা চাই সত্য প্রকাশ হোক, সমালোচনা হোক, ভুল ধরিয়ে দেওয়া হোক, কিন্তু দেশের ভেতরে, দেশের মাটিতে দাঁড়িয়ে, বিদেশিদের সামনে নয়। যারা দর্শক হিসাবে রুমিন ফারহানার এই সাক্ষাৎকারটি দেখেছেন, তাদের কমেন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে তারা কি চায়, তারা রুমিন ফারহানার কাছে কি আশা করে। একটি মানুষকেও আমি দেখিনি যারা রুমিন ফারহানার এই সাক্ষাৎকারের পক্ষে কথা বলেছে। তারা প্রত্যেকেই বলেছে, কেন আজতক বাংলার মতো চ্যানেলে রুমিন ফারহানা এভাবে কথা বলেছেন, এভাবে ড. ইউনূস এবং দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সমালোচনা করেছেন। রুমিন ফারহানা তো প্রতিনিয়তই বাংলাদেশের বিভিন্ন চ্যানেলে কথা বলছেন। এমন কোনো দিন নেই যে রুমিন ফারহানার কোনো না কোনো টকশো এদেশের মানুষ দেখে না, সেখানে কারো কোনো আপত্তি থাকে না। এবং বর্তমানে বাংলাদেশের বিভিন্ন মিডিয়াতে যেভাবে সরকার নিয়ে সমালোচনা করা যায়, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত এভাবে কেউ সমালোচনা করতে পারেননি। মন খুলে সবাই যে যার মতো করে সরকারের বিভিন্ন ব্যর্থতাগুলো, সমালোচনাগুলো তুলে ধরছেন। সেক্ষেত্রে যারা বাংলাদেশকে নিয়ে অপপ্রচার করে, যারা বাংলাদেশের বিরুদ্ধে কথা বলে, যারা বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী নিয়ে মিথ্যা তথ্য ছড়ায়, সেই সমস্ত চ্যানেলে গিয়ে কেন বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের সরকারের বিরুদ্ধে গিয়ে কথা বলতে হবে? এটাই জাতির প্রশ্ন। আজকের এই ভিডিওটি কোনো সমালোচনা নয়। মূলত আমরা চাই আমরা নিজেরা শুধরে আমাদের দেশকে যেভাবে ভালোবাসছি আরও বেশি উজাড় করে ভালোবাসবো এবং প্রকৃত যে যার সম্মান তাকে আমরা সে সম্মান দেব এবং যে সমালোচনা করার সেই সমালোচনাও আমরা করব। প্রিয় দর্শক, আপনার মতামত জানাতে পারেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।